মারামারি দেখতে চাই না অন্যায় হত্যাকাণ্ড বিচার বহির্ভূত কোন হত্যাকাণ্ড আমরা এদেশে দেখতে চাই না বিষ্ণু বললেন কেমতের আগে এগুলো বেড়ে যাবে বিষ্ণু বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যা দেশে আছে না নাই উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন বললাম কথা কয় আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ডলি লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং জোক করার জন্য পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জমিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে ঠিক সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে না নাই সবগুলোর বিচার হবে ইনশাল্লাহ পড়ে আপনার জমি মেরে খাইছে দুনিয়া বিচার পান নাই আহ কামুল হা কিমিনের বিচার আছে না নাই আপনাকে অন্যায় ভাবে আঘাত করেছে দুনিয়ার বুকে বিচার পান নাই আখেরাতে বিচার আছে না নেই মারামারিটা বেড়ে যাবে কেমন এখন দেখেন খালি মারামারি কুপা কুপি দুই টাকার

যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে তখনই কেমত হয়ে যাবে ডাস্টবিনে ছোট্ট ছোট্ট নবজাতক বাচ্চার না পাওয়া যায় এগুলো সব 14 ফেব্রুয়ারি পালনের ফসল ঠিক সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না এগুলো ইসলামের সাথে কোন সম্পর্ক নাই এগুলো হচ্ছে পাশ্চাত্য থেকে আমদানি করা পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আমদানি করা ঠিক আমাদেরকে যে ইসলামের সুশীতল বাণী বিশ্বনবী শিখিয়েছেন আমাদের জানিয়েছেন দ্যাটস এনও ফর এটাই আমাদের জন্য যথেষ্ট ঠিক এজন্য যুগটা হচ্ছে বিশ্বনবী বললেন ফিতনার যুগ আখেরি জামানায় জ্বলন্ত আগুনের কয়লা নিয়ে হাতে রাখাটা সহজ হয়ে যাবে কিন্তু ইমান নিয়ে টিকে থাকা কঠিন হয়ে যাবে আপনি চাইলেও ভালো থাকতে পারবেন না আপনি হকের কথা চাইলেও বলতে পারবেন না ঝুঁকি আছে না নাই গুম আছে না নাই ক্রস ফায়ার আছে না নাই কে কোন দিক দিয়ে গুম ট্যারি পাওয়া না কিন্তু এই হকের রাস্তা আমরা ছাড়বো না বিশ্বনয় বললেন ফিতনা বেড়ে যাবে আপনি হক হালাল মেনটেন করতে চান কিন্তু পারবেন না আপনি ঘুষ খাবেন না কি হবে টেবিলের নিজ দিয়া ঘুষ উপর দিয়া ঘুষ সব জায়গায় ঘুষ আপনার পাশে যে চাকরি করে সে খায় ঘুষ ও খায় ঘুষ নিচের কর্মচারী খায় ঘুষ উপরের বস খায় ঘুষ কথা বলে আপনি চাইলেও পারছেন না এজন্য বিশ্বনবী সবসময় দোয়া করতেন আল্লাহ ফিতনা থেকে আমাদেরকে বাঁচাও বিশ্বনবী পড়তেন আল্লাহ মাইনানা আউযু বিকা মিনাল ফিতান মা যাহরা মিনহা মা বাতা হে আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য সব ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও চিল্লায়ে পড়েন আমিন আমিন আওয়াজ করে আমার সাথে পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না নাউযু বিকা মিনাল ফিতনা মা জাহরা মিনহা ওয়া মা বাতা এর মানে হচ্ছে হে আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য দেখা যায় দেখা যায় না এরকম সব ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচাও তাহলে এই যে বিশ্বনী বললেন কেয়ামতের আগে ফিতনা বেড়ে যাবে এই আলামতটা সমাজে আসে না নাই আমাদের আশেপাশে আছে না এরপরে বলেন বললেন কেয়ামতের আগ দিয়ে ভণ্ড নবী দাবিদার বেড়ে যাবে বোকারের বর্ণনা বিশ্বনাই বললেন ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না তিরিশ জন ভণ্ড নবী দাবিদার বেরোবে নবী দাবিদার একটাও নবী না কুল্লুহুম কাজ্জাবুন দাজ্জালুন সবগুলো মিথ্যাবাদী কাজ্জাব আর বিশ্বনবী হচ্ছেন সর্বশেষ নবী আমার নবীর পরে আর কোন নবী আসবে আমার রসুলের পরে আর কোন রসুল আসবে না এই কথাটা যারা মানবে না তার ইমান থাকবে না মা কানাহ

বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজাতারি কালি দিবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না পড়ে ওমরে ফারুক নবী হয়ে যেত এমন কোয়ালিটি ছিল আসাদ হুম ফি আমরিল্লাহ আমার আল্লাহর আইন বাস্তবায়নের ক্ষেত্রে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে শক্ত ছিলেন সৈয়দেনা ওমার আর এই মধ্যে সবচেয়ে নরম দিলের ছিলেন সৈয়দেনা আবু বাকার আরহম উম্মতি বি উম্মতি আবু বকর তিনি যখন নামাজে দড়াতেন সালাতে দড়াতেন উনি যখন তেলাওয়াত শুরু করতেন ওনার কান্নার আওয়াজে তেলাওয়াতের আওয়াজ বোঝা যেত আর আমাদের নামাজে কান্না আসে হ্যাঁ নামাজে দাঁড়াইলেই সারা দিন যেটা মনে পড়েনা ওটা নামাজে দাঁড়ালি মনে পড়ে ঠিক আসরা নাই নামাজেও দাঁড়ায় আবার বিপিএলে কি হইলো টেনশন আসরা নাই আছে নামাজে পড়ে আবার মাশাফে কি আউট এখন তো আবার উনি কি এমপি না মানে উনি এমপি মাশরাফি এমপি বললে কেমন জানি লাগে শুধু মাশরাফি বলতে ভালো লাগে কথা বল তো উনি কি আউট নাকি ছক্কা এই টেনশনগুলো আসে না নাই এই তো আমাদের নামাজ এই নামাজগুলো মিজানের পাল্লায় উঠালে কোনো ওজন হবে কথা বলেন বিশ্বনবী যখন সালাত করতেন বিষ্ণুবির পাগুলো ফুলে আত্তাতা তাওয়ার্ম কদামা টিউমার যেমনি ফুলে থাকে বিষ্ণুবির পাগুলো ফুলে যেত তাহাজ্জুদ করতে করতে দাঁড়িয়ে থাকতে থাকতে হাত দুটো প্যারালাইজড হয়ে যেত আর নড়াতে পারে না এরপরে উনি হাত ছেড়ে দিতেন প্রশান্তির জন্য এরপরে হাত ছেড়ে দিয়ে কেরাত করতেন আবার যখন ভালো লাগতো আবার পড়তেন সুবহানাল্লাহ পড়া আলী কারম আল্লাহু পায়ের ভিতরে এক যুদ্ধে তীর ঢুকে গেল এই তীর টেনে বের করা যায় না তীর টান দিলেই উনি চিৎকার পাড়ে যখম হয়েছে অনেক ভিতরে বিষ্ণু님이 বললেন আরেহনা বিসালা ইয়া বিলাল

তীরটা বের করে নিয়ে আসলেন ফিনকি দিয়ে রক্ত বেরোলো জায়গাটা রক্তের সয়লা কিন্তু সে আচ্ছা টেরি পায়